কিভাবে সামিত, হামজা এবং ফাহমিদুলকে ব্যবহার করা হবে? সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের পরিকল্পনাই বা কি হবে? সামিত, হামজা এবং ফাহমিদুল বাংলাদেশ দলে ঠিক কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারবে? খেলা ৭১-এর বিশেষ আয়োজন বিয়ন্ড 90-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। 10 জুন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচ। সেই ম্যাচে বাংলাদেশের কৌশলগত দিক ও শক্তিমত্তা নিয়ে আলোচনা করব আজ। এর আগে আপনারা চাইলে কিন্তু সিঙ্গাপুরের শক্তিমত্তা এবং কিভাবে তারা বাংলাদেশের জন্য থ্রেট ক্রিয়েট করতে পারে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্কটি রয়েছে কমেন্ট বক্সে। প্রথমেই তিনটা ইনক্লুশন মোটামুটি নিশ্চিত: হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম। গতদিন প্রথম প্র্যাকটিস সেশনে বাংলাদেশ দলের সহকারী কোচ জানিয়েছেন ফাহমিদুলকে তারা মনে করছেন এই মুহূর্তে জাতীয় দলকে রিপ্রেজেন্ট করার জন্য প্রস্তুত। সুতরাং ফাহমিদুল মূল স্কোয়াডে জায়গা করে নেবেন, সেটা অনুমিত ধরে নেওয়া যায়। এখন আসি একাদশের আলোচনায়। একাদশটা কেমন হতে পারে, হ্যাভিয়ার ক্যাবরেরার ফরমেশনটাই বা কি হতে পারে? ভারতের বিপক্ষে ম্যাচটাতে হ্যাভিয়ার ক্যাবরেরা তার দলকে নামিয়েছিলেন 4-3-3 ফরমেশনে, অর্থাৎ চারজন ডিফেন্ডার, তিনজন মিডফিল্ডার এবং তিনজন ফরওয়ার্ড লাইনের খেলোয়াড় ছিল সেই একাদশে। সিঙ্গাপুরের এগেনস্টেও আসলে এই একাদশ বা এই ফরমেশনে খুব বেশি চেঞ্জ আনার কথা নয় হ্যাভিয়ার ক্যাবরেরা, কেননা তিনি এই ফরমেশনে খেলেই অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, খেলাতে পছন্দ করেন তার শীর্ষদের। এখন আসি একাদশের আলোচনায়। একাদশে কোন কোন খেলোয়াড়রা থাকলে বাংলাদেশের পক্ষে ফলাফল আসার সম্ভাবনাটা খানিকটা বেড়ে যাবে। প্রথমত গোলরক্ষক মিতুল মার্মা, তিনি নাম্বার 1 চয়েস। তাকে বাদ রেখে অন্য কাউকে দিয়ে স্টার্ট করানোটা বাংলাদেশ হয়তো চাইবে না এবং করাটা ঠিকও হবে না হয়তো। তারপরেই তার উপরে মিতুল মার্মার উপরে ঠিক দুজন সেন্টার ব্যাক, একজন তারিক কাজী, আরেকজন তপু বর্মন। রাইট সাইডে তাজউদ্দিনকে রাখা যেতে পারে, যদিও এখানে রহমত মিয়াকে নিয়ে সমালোচনা হতে পারে, আলোচনা হতে পারে, তবে আমার অন্তত মতামত, ব্যক্তিগত মতামত, তাজউদ্দিন রহমত মিয়ার চাইতেও বেটার পারফর্ম করতে পারবেন। অন্যদিকে লেফট সাইডে ইসা ফয়সালকে ব্যতি রেখে অন্য কাউকে ব্যবহার করাটা বাংলাদেশের জন্য খানিকটা হয়তো উইক করে দিতে পারে বাংলাদেশের ডিফেন্সকে, কেননা ইসা ফয়সালের বেশ গতিও রয়েছে, তিনি আসলে ডিফেন্ডিংও সাদউদ্দিনের চাইতে অন্তত বেটার। সুতরাং ইসা ফয়সালকে রাখা যেতে পারে লেফট সাইডে। এখন আসি মধ্যমাঠের আলোচনায়। মধ্যমাঠে বাংলাদেশ এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী। সাউথ এশিয়া বলেন কিংবা এশিয়ার মধ্যেও কোনো কোনো ক্ষেত্রে তর্ক সাপেক্ষে বাংলাদেশ অন্যতম সেরা বলা যেতেই পারে বাংলাদেশের মধ্যমাঠকে। কেন? তার কারণ সামিত সোমের ইনক্লুশন। এর আগে হামজা চৌধুরী এসেছিলেন এবং হামজা চৌধুরীর ইম্প্যাক্টটা ভারত ম্যাচে খুব ভালোভাবেই নজর কেড়েছে। অতএব হামজা এবং সামিত সোম এই দুজনের কম্বিনেশনের কারণে বাংলাদেশের মিডফিল্ডটা এখন অনেক বেশি সলিড এবং পারফর্ম করার ক্ষেত্রেও অনেক বেশি সম্ভাবনাময়। সুতরাং হামজা চৌধুরীকে ডিফেন্সিভ মিডফিল্ড রোলে রাখতে হবে। এর পেছনের কারণটা আগের ভিডিও অর্থাৎ সিঙ্গাপুরের শক্তিমত্তার ভিডিওতেই আসলে বর্ণনা করা হয়েছে যে ঠিক কী কারণে হামজা চৌধুরীকে ডিফেন্সিভ মিডফিল্ডিং পজিশনে রাখা উচিত।
যদি হামজা ডিফেন্সিভ মিডফিল্ডের পজিশনে খেলেন তাহলে কোথায় খেলতে পারেন সামিত সোম? সামিত সোমকে রাইট সাইডের সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলানো যেতে পারে এবং যেহেতু সামিত ওই রাইট চ্যানেল ধরে আক্রমণ সাজাতে বা আক্রমণ নস্যাৎ করতে বেশ পছন্দ করেন এবং রাইট ফুটেড হওয়ায় তিনি ওই চ্যানেলটা ধরে প্রতিপক্ষ ডিবক্সের দিকে এগিয়ে যেতেও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সুতরাং তাকে ওই রাইট সেন্টার মিডফিল্ডার পজিশনে খেলানো যেতে পারে। তার পার্টনার কে হতে পারেন? যেহেতু স্কোয়াডে রয়েছেন জামাল ভুঁইয়া, হৃদয়, কাজেম শাহদের মতো খেলোয়াড়, তবে কাজেম শাহকে ব্যবহার করা গেলে হয়তো বাংলাদেশ একটু বেটার বেনিফিট পেতে পারে। কাজেম শাহ পুলিশ এফসির হয়ে খেলছেন, প্রবাসী ফুটবলার, তিনি বহুদিন ধরেই আসলে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলে চলেছেন এবং পুলিশ এফসির হয়ে দুর্দান্ত পারফর্ম করে চলেছেন তিনি ধারাবাহিকভাবে। অতএব ইন্ডিয়া ম্যাচেও তাকে আসলে প্রত্যাশা করা হচ্ছিল যে তিনি স্কোয়াডে থাকবেন, কিন্তু একটা সামান্য ইনজুরির কারণে সেই স্কোয়াড থেকে তিনি ছিটকে গিয়েছিলেন। তবে যেহেতু এখনো পর্যন্ত সে তেমন কোনো ইনজুরির ঘটনা ঘটেনি কাজেম শাহর সাথে, অতএব তাকে স্টার্ট করানোটাই বেটার হতে পারে, বেনিফিশিয়ারি হতে পারে বাংলাদেশের জন্য। এবার আসি ফরওয়ার্ড লাইনের কথায়। ফরওয়ার্ড লাইনে রাকিব হোসেনের কোনো বিকল্প নেই। রাইট উইংয়ে রাকিব হোসেনের স্পিড, তার ওভারল্যাপিং, এগুলো বাংলাদেশকে এক্সট্রা বেনিফিট দেয়। তার প্রেসিংটাও আসলে বাংলাদেশ দলকে খানিকটা বাড়তি সুবিধা দেয়, তৈরি করে দেয়। অ্যাটাকিংয়ের ক্ষেত্রে, ডিফেন্সের ক্ষেত্রেও অনেকটা বেশি বেনিফিট বয়ে নিয়ে আসেন রাকিব হোসেন। অতএব রাকিব হোসেন রাইট উইংয়ে তিনি থিতু, তিনি পার্মানেন্ট, তাকে ওই জায়গা থেকে সরানোর খুব বেশি কারণ নেই যদি না তিনি ইনজুরি আক্রান্ত হয়ে পড়েন। এখন আসি লেফট উইংয়ে। গত ম্যাচে অর্থাৎ ভারতের বিপক্ষে সেই জায়গাটায় খেলেছিলেন শাহরিয়ার ইমন। তবে যেহেতু ফাহমিদুল ইসলাম রয়েছেন স্কোয়াডে এবং তার সম্ভাবনা রয়েছে একজন তরুণ ফুটবলার হিসেবে আলো ছড়ানোর, দ্যুতি ছড়ানোর, অতএব তাকে লেফট উইংয়ে ব্যবহার করাটাই বাংলাদেশের পক্ষে হতে পারে সবচেয়ে ফলপ্রসূ। এখন আসি স্ট্রাইকিং পজিশনে। বাংলাদেশ দলের সেই অর্থে জাত কোনো স্ট্রাইকার নেই, একজন মাত্র এই স্কোয়াডে রয়েছেন যিনি কিনা আসলে প্রপার নাম্বার 9, যিনি কিনা ফক্স ইন the box হতে পারেন, যিনি কিনা গোল পোচার হতে পারেন, তিনি হচ্ছেন আলামিন। পুলিশ এফসির এই স্ট্রাইকারকে বাংলাদেশ দলের স্টার্টিং 11-এ রাখাটা খুবই জরুরি, কেননা বাংলাদেশ যদি এই ম্যাচটা থেকে নিজেদের পক্ষে ফলাফল নিয়ে আসতে চায় তবে গোল করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই তো গেল একাদশের আলোচনা, কে কে থাকতে পারেন, কার কার থাকা উচিত সেই আলোচনা। তবে সামিত সোম, হামজা চৌধুরী এবং ফাহমিদুল ইসলাম এই তিনজন কিভাবে বাংলাদেশ দলের জন্য ইম্প্যাক্টফুল হতে পারেন সে নিয়ে আলোচনা করব এখন। হামজা চৌধুরী বাংলাদেশ তো বটেই, এই মুহূর্তে সাউথ এশিয়ান ফুটবলের অন্যতম বড় নাম। তার ইনক্লুশনের পর বাংলাদেশ দল ঠিক কতটুকু মোটিভেটেড হয়েছিল সেই প্রমাণ মিলেছে ভারতের বিপক্ষে ম্যাচে। সিঙ্গাপুরের বিপক্ষেও তিনি বাংলাদেশ দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য।
সিঙ্গাপুরের বিপক্ষে তাকে খেলানো উচিত রেজিস্ট্রার হিসাবে, অর্থাৎ ডিফেন্স লাইনের উপরে তিনি হবেন ডিফেন্স লাইনের ডিফেন্ডার। কেন? কারণটা হচ্ছে সিঙ্গাপুর অনেক বেশি লং বল খেলে এবং লং রেঞ্জার শুট চালাতে পছন্দ করে। তারা স্পেস পেলেই সেখান থেকে শুট চালান এবং অধিকাংশ শটই আসলে তিন কাঠির মধ্যে থাকে। অর্থাৎ তাদের ওই শটগুলোকে নিউট্রালাইজ করার জন্যে হামজা চৌধুরীর থেকে বেটার অপশন বাংলাদেশ দলে নেই। অর্থাৎ তাকে যদি তার চিরায়ত রোল, যেটা তিনি আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন বা এর আগে বাংলাদেশ দলের হয়েও প্রথম ম্যাচটাতে যেই পজিশনে তিনি খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে, সেখানেই তাকে খেলানোটা বাংলাদেশের পক্ষে হতে পারে সবচেয়ে ফলপ্রসূ। এখন আসি নতুন ইনক্লুশন সামিত সোমের কথায়। সামিত সোম তিনি পুরোদস্তুর একজন মিডফিল্ডার, তাকে বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে খেলানো উচিত সিঙ্গাপুরের বিপক্ষে। তিনি হামজা চৌধুরীর সাথে একটা কম্বিনেশন তৈরি করে অ্যাটাক সাজাবেন, তারপরে তিনি সেই বল চালান করে দেবেন অ্যাটাকিং থার্ডে, সেখান থেকে রাকিব কিংবা ফাহমিদুলদের স্পিড ব্যবহার করে বাংলাদেশ দল চলে যাবে প্রতিপক্ষের ডিফেন্স লাইন ভেদ করে। তেমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা যেতে পারে এবং সেই সিচুয়েশন ক্রিয়েট করার অ্যাবিলিটি অন্তত সামিত সোমের রয়েছে। অর্থাৎ তাকে সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলানোই বাংলাদেশের জন্য হতে পারে বেনিফিশিয়ারি। এখন ফাহমিদুল ইসলামের প্রসঙ্গে আসি। ফাহমিদুল ইসলাম আমরা সবাই মোটামুটি জানি তিনি ইতালি চতুর্থ টায়ারের একটা দলে খেলছেন এবং বাংলাদেশের প্রথম ম্যাচের আগে ক্যাম্পেও যুক্ত হয়েছিলেন এবং এবার অন্তত মূল স্কোয়াডের সাথে, অর্থাৎ প্রাথমিক যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেই দলের সাথে অনুশীলন শুরু করেছেন এবং তিনি একজন উইঙ্গার। অতএব লেফট সাইডে বাংলাদেশ দলের গতি, অ্যাটাকিং থার্ডে মাথা ঠান্ডা রেখে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রেও ফাহমিদুল বেটার চয়েস। অতএব ফাহমিদুলকে লেফট সাইডে রাখতে পারলে বা লেফট সাইডে খেলানো হলে বাংলাদেশের জন্য তিনি হয়তো ফলাফল বয়ে নিয়ে আসতে পারবেন এবং তাকে ওই জোনটা থেকে, ওই উইং জোন অর্থাৎ ওই লেফট উইং থেকে সরানোটা বাংলাদেশের জন্য বোকামি হতে পারে। হ্যাভিয়ার কাবরেরা অন্তত একজন খেলোয়াড়ের ন্যাচারাল পজিশন থেকে তাকে মুভ আউট করাতে চাইবেন না এবং যেটা আসলে বাংলাদেশের জন্য ব্যাকফায়ার করতে পারে এমন কিছু হয়তো হ্যাভিয়ার ক্যাবরেরা করতে চাইবেন না। ফাহমিদুল, সামিত সোম এবং হামজা চৌধুরী এই তিনজনের ইনক্লুশনের পর বাংলাদেশ দলটা এখন বেশ খানিকটা শক্তিশালী। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা জেতা বাংলাদেশের জন্য ততটাও সহজ হবে না। সিঙ্গাপুর লং বলে খেলে, সিঙ্গাপুর হাই লাইনে খেলে। এই দুটো জিনিস বাংলাদেশের জন্য অনেক বেশি পীড়াদায়ক হয়ে যেতে পারে। প্রথমত বাংলাদেশ এরিয়াল বলে দুর্বল এবং দ্বিতীয়ত অনেক কম স্পেস পাবে নিজেদের খেলা গুছিয়ে নেওয়ার, নিজেদের আক্রমণ সাজানোর। এই অল্প স্পেসের মধ্যে এমন খেলোয়াড়দের থাকা উচিত যারা কিনা আসলে বল পায়ে খুব দ্রুত মুভ করতে পারবেন এবং সূক্ষ্ম কিছু কাট করে তারা আসলে এগিয়ে যেতে পারবেন, তেমন খেলোয়াড়দের ইনক্লুশন অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেদিক থেকে রাকিব হোসেনের স্পিড এবং ফাহমিদুলের স্পিড দুই উইংয়ে বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে এবং সেখান থেকে সামিত সোম কিংবা কাজেম শাহ তাদের থ্রু পাসগুলো বাংলাদেশের জন্য ফলপ্রসূ হতে পারে। তবে বাংলাদেশকে প্রথমে যেটা করতে হবে, তাদের ডিফেন্স লাইন সলিড রেখে হামজা চৌধুরীর নেতৃত্বে গোল বাঁচাতে হবে, এরপর গোলের অন্বেষণ করতে হবে। বাংলাদেশ দল কিংবা হ্যাভিয়ার ক্যাবরেরা ঠিক কোন পরিকল্পনা নিয়ে মাঠে নামবেন সেটা প্রমাণিত হবে 10 জুন। ততক্ষণ অবধি নানা আলোচনা চলতে থাকুক, উন্মাদনা চলতে থাকুক এবং বাংলাদেশ ফুটবলের সুদিন ফিরে আসুক, তেমনটাই হয়তো প্রত্যাশা করছেন দর্শক সমর্থক সকলে।